الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. একটু জবান খুলে মহব্বতের সাথে সকলে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وما لي لا أعبد الذي فطرني وإليه ترجعون. أأتخذ من دونه آلهة إن يردني الرحمن يردني الرحمن بضر لا تغن عني شفاعتهم شيئا ولا ينقذون. الله أكبر. أو كما قال تعالى في شأن حبيب رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। প্রাণপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা আয়াতের কারিমা তেলাওয়াত করেছিলাম, সেটা ছিল সূরাতুল ইয়াসিনের 22 নম্বর আয়াত।
প্রাণপ্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটা আয়াতের কারিমা তেলাওয়াত করেছিলাম, সেটা ছিল সূরাতুল ইয়াসিনের 22 নম্বর আয়াত, সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিন, কোরআনুল কারীম হলো সর্বাধিক পঠিত একটা গ্রন্থ, আর সূরা ইয়াসিন হলো সেই সর্বাধিক পঠিত গ্রন্থের ভিতরে সর্বাধিক পঠিত একটি সূরা, যে সূরা বেশি বেশি তেলাওয়াত করা হয়।
কোরআনুল কারীম হলো সর্বাধিক পঠিত একটা গ্রন্থ, আর সূরা ইয়াসিন হলো সেই সর্বাধিক গ্রন্থের ভিতরে সর্বাধিক পঠিত একটি সূরা, যে সূরা বেশি বেশি তেলাওয়াত করা হয়।
তো এই সূরার 22 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমালিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি ইরজাউন, ওয়া ইলাইহি তুরজাউন।
এই সূরার 22 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওমালিয়া আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি ওয়া ইলাইহি তুরজাউন।
আল্লাহ তাআলা বলছেন যে বান্দাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে আমরা কেন তার ইবাদত করব না, কেন সে আল্লাহ তাআলার ইবাদত আমরা করব না, অথচ যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা বলছেন যে বান্দাদেরকে শিখিয়ে দিচ্ছেন যে আমরা কেন তার ইবাদত করব না, কেন সে আল্লাহ তাআলার ইবাদত আমরা করব না, অথচ যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন।
বোঝা গেল ইবাদত করতে হবে একজনের, তিনি কে?
বোঝা গেল ইবাদত করতে হবে একজনের, তিনি কে?
তিনি কে?
তিনি কে?
আল্লাহ তাআলার ইবাদত বন্দিকে আমাদের করতে হবে।
আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী আমাদের করতে হবে।
ইবাদত করতে হবে শুধুমাত্র কাবার মালিকের। যদি কিনা আমরা কাবার মালিকের ইবাদত করতে পারি, তবে আল্লাহ তাআলা বললেন, ওহে আমার বান্দারা, ইবাদত করার জন্য তোমাদের জন্য পুরস্কার নির্ধারণ করা হয়েছে দুইটা।
যদি কিনা আমরা কাবার মালিকের ইবাদত করতে পারি, আল্লাহ তাআলা বললেন, ওহে আমার বান্দারা, ইবাদত জন্য তোমাদের জন্য পুরস্কার হয়েছে দুইটা।
চিৎকার মেরে বলেন, পুরস্কার কয়টা?
চিৎকার মেরে বলেন, পুরস্কার কয়টা?
দুইটা পুরস্কার।
দুইটা পুরস্কার।
প্রথম নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, আল্লাযী আত'আমাহুম মিন জু'।
প্রথম নম্বর পুরস্কার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন,
বান্দারে, তোমরা যদি কাবার মালিকের ইবাদত করতে পারো, প্রথম নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা তোমাদেরকে খাওয়াবে।
বান্দারে, তোমরা যদি কাবার মালিকের ইবাদত করতে পারো, পুরস্কার হলো আল্লাহ
আল্লাহ তাআলা তোমাদেরকে খেতে দিবেন, খাওয়াবেন।
আল্লাহ তাআলা তোমাদেরকে খেতে দিবেন, খাওয়াবেন।
আর দেখেন দুনিয়ায় যত ঝামেলা এই খাওয়া নিয়ে, খাওয়া খাওয়ির মেলা বসে গেছে এই পৃথিবীতে।
আর দেখেন যত ঝামেলা এই খাওয়া খাওয়া খাওয়ার মেলা বসে গেছে এই পৃথিবীতে।
কেউ দারোয়ানি করে, কেউ চাকরি করে, কেউ পুলিশের চাকরি করে, কেউ মাঠে জন দেয়, কেউ লেবারি করে, অর্থাৎ সবাই এই খাওয়ার পিছনে ছুটতেছে।
কেউ দারোয়ানি করে, কেউ চাকরি করে, কেউ পুলিশের চাকরি করে, কেউ মাঠে কেউ লেবারি করে, অর্থাৎ সবাই এই খাওয়ার পিছনে ছুটতেছে।
অথচ আল্লাহ তাআলা বললেন দুনিয়ার চাকুরির পিছনে না ছুটে, টাকার পিছনে না ছুটে, হে আমার বান্দারা, তোমরা যদি আমার পিছনে ছুটতে খাওয়ার অভাব হতো না।
আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার চাকরির পিছনে না ছুটে, টাকার পিছনে না ছুটে, হে আমার বান্দারা, তোমরা যদি আমার পিছনে ছুটতে খাওয়ার অভাব হতো।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিলেন, ওমা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বললেন, আর জমিনের ভিতরে যত প্রাণীকুল রয়েছে সমস্ত প্রাণীকুলের খাওয়ার দায়িত্ব শুধুমাত্র আমি আল্লাহ।
আল্লাহ তাআলা বললেন, আর জমিনের ভিতরে যত প্রাণীকুল রয়েছে সমস্ত প্রাণীকুলের খাওয়ার দায়িত্ব
খাওয়ার দায়িত্ব কার?
খাওয়ার দায়িত্ব কার?
আল্লাহ।
আল্লাহ।
আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ করলে বোঝা যায় যে খাওয়ার পিছনে না ছুটে, সৃষ্টির পিছনে না ছুটে, এ মানুষ যদি স্রষ্টার পিছনে ছুটত তাহলে এই মানুষের কখনো খাওয়ার অভাব হতো না।
করলে বোঝা যায় যে খাওয়ার পিছনে না ছুটে, সৃষ্টির পিছনে না ছুটে, এ মানুষ যদি তার পিছনে ছুটত তাহলে এই মানুষের অভাব হতো না।
আল্লাহ তাআলা মানুষদেরকে দুহাত ভরে দিয়ে দিতেন।
আল্লাহ তাআলা মানুষদেরকে দুহাত
ঠিক তেমনি ভাবে মুসা আলাইহিস সালামের কওম মুসা আলাইহিস সালামের কাছে গেল, গিয়ে বলল যে হে মুসা, তোমার আল্লাহকে বলো আমাদেরকে খাওয়া দিতে, আমরা তো ঠিকঠাক মতন খাওয়া পাচ্ছি না।
ঠিক মুসা আলাইহিস সালামের কওম মুসা আলাইহিস সালামের কাছে গেল, গিয়ে বলল যে হে মুসা, তোমার আল্লাহকে বলো আমাদেরকে খাওয়া দিতে, আমরা তো ঠিকঠাক মতো খাওয়া পাচ্ছি।
মুসা আলাইহিস সালাম বললেন, ঈমান আনো, সৎকর্ম করো, তারপরে আসো।
মুসা আলাইহিস সালাম বললেন, ঈমান আনো, সৎকর্ম করো, তারপরে আসো।
বনি ইসরাইল কওমেরা মুসা আলাইহিস সালামের কথা মতো আসলো, এসে বলছে আমরা তো তোমার আল্লাহর প্রতি ঈমান এনেছি, সৎ কাজ করাও শুরু করেছি, এবার আমার খাওয়া দিতে বলো।
বনি ইসরাইল কওমেরা মুসা আলাইহিস কথা মতো আসলো, এসে বলছে আমরা তো তোমার আল্লাহর প্রতি ঈমান এনেছি, সৎ কাজ করাও শুরু করেছি, এবার আমার খাওয়া দিতে বলো।
আল্লাহ তাআলার নবী মুসা আল্লাহর কাছে দুহাত তুলে ফরিয়াদ করে জানালেন, হে আমার আল্লাহ, আমার উম্মতের জন্য তুমি খাবার পাঠাও।
আল্লাহ তাআলার নবী মুসা আল্লাহর কাছে ফরিয়াদ করে জানালেন, হে আমার আল্লাহ, আমার উম্মতের খাবার পাঠাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া করতে দেরি, আসমান থেকে মান্না আর সালওয়া নামের গোশত আর রুটি পাঠাতে তাদের জন্য দেরি হয় নাই।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া করতে দেরি, আসমান থেকে মান্না সালওয়া নামের গোশত পাঠাতে
আসমান থেকে আল্লাহ তাআলা খাবার পাঠিয়েছেন ডাইরেক্ট প্যাকেট প্যাকেট।
খাবার পাঠিয়েছেন ডাইরেক্ট প্যাকেট প্যাকেট।
তো সেই আল্লাহ এখন আছে না নাই?
তো সেই আল্লাহ এখন আছে না নাই?
বাংলাদেশে নাই নাকি?
বাংলাদেশে নাই নাকি?
আমেরিকায়?
আমেরিকায়?
কোন জায়গায়?
কোন জায়গায়?
সেই আল্লাহ তাআলা এখনো আছেন, সর্বত্রই আছেন।
আল্লাহ তাআলা এখন আছেন, সর্বত্রই আছেন।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা খাওয়ার পিছনে ছোটার দরকার নাই, আমার পিছনে ছোট, তোমার সব কিছু আমি দিয়ে দেব।
আল্লাহ তাআলা বলছেন, বান্দা খাওয়ার পিছনে ছোটার দরকার নাই, আমার পিছনে আমি দিয়ে দেব, আমি দিয়ে দেব।
ঠিক যে আল্লাহ তাদেরকে খেতে দিলেন, সে আল্লাহ আমাদেরকেও খাওয়া দিবেন।
ঠিক আল্লাহ তাদেরকে খেতে দিলেন, সে আল্লাহ আমাদেরকেও খাওয়া দিবেন।
তার জন্য করণীয় হলো একটা, জনপদের মানুষদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
করণীয় হলো একটা, জনপদের মানুষদেরকে আল্লাহর দিকে ফিরে আসতে হবে।
আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম মিনাস সামাই ওয়াল আরদ, জনপদের মানুষগুলো যদি ঈমান আনতো, আল্লাহর প্রতি ভয় করত, আল্লাহ তাআলা বললেন ওই জনপদের আসমান এবং জমিনের ভিতরে যত বরকতের দরজাগুলো রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দিয়ে দিতেন।
আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম জনপদের মানুষগুলো যদি ঈমান আনতো, আল্লাহ ভয় করত। আল্লাহ তাআলা বললেন, ওই জনপদের আসমান জমিনের ভিতরে যত বরকতের দরজাগুলো রয়েছে, আল্লাহ তাআলা সমস্ত বরকতের দরজাগুলো উন্মুক্ত করে দিতেন।
সমস্ত বরকতের দরজা কি করে দিতেন?
বরকতের দরজা কি করে দিতেন?
উন্মুক্ত করে দিতেন, খুলে দিতেন।
উন্মুক্ত করে দিতেন, খুলে দিতেন, খুলে দিতেন।
এখন আসুন কি বরকত?
কি বরকত?
আমার দেশ সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশে এই মাটির নিচে রয়েছে খনিজ সম্পদ,
আমার দেশ সোনার বাংলাদেশ, এই সোনার বাংলাদেশে এই মাটির নিচে রয়েছে খনিজ সম্পদ,
এই মাটির নিচে রয়েছে সোনা, এই মাটির নিচে রয়েছে তেল, এই মাটির নিচে রয়েছে ইউরেনিয়াম, এই মাটির নিচে রয়েছে গ্যাস, এই মাটির নিচে রয়েছে কয়লা।
এই মাটির নিচে রয়েছে সোনা, এই মাটির নিচে রয়েছে তেল, এই মাটির নিচে রয়েছে ইউরেনিয়াম, এই মাটির নিচে রয়েছে গ্যাস, এই মাটির নিচে রয়েছে কয়লা।
আমাদের দেশের নিচেই রয়েছে কি?
আমাদের দেশের নিচেই রয়েছে কি?
প্রায় 7-7টা খনিজ সম্পদ আমাদের পায়ের নিচে আল্লাহ তাআলা দিয়ে দিলেন, কিন্তু এই খনিজ সম্পদগুলো আমরা উঠাতে পারি নাই।
প্রায় 7টা খনিজ সম্পদ আমাদের পায়ের নিচে আল্লাহ তাআলা দিয়ে দিলেন, এই খনিজ সম্পদগুলো আমরা উঠাতে পারি নাই।
অথচ সৌদি আরবের মাটির নিচে রয়েছে 5টা খনিজ সম্পদ, আমাদের রয়েছে কয়টা?
সৌদি আরবের মাটির নিচে রয়েছে 5টা খনিজ সম্পদ, আমাদের রয়েছে কয়টা?
7টা। আমাদের কয়টা?
7টা। আমাদের কয়টা?
7টা। সৌদি আরবের কোন লোক বাংলাদেশে কখনো লেবারি করতে আসছে, কাজ করতে আসছে?
সৌদি আরবের বাংলাদেশে কখনো লেবারি করতে আসছে, কাজ করতে আসছে, কিন্তু আমার দেশে
কিন্তু আমার দেশে 7-7টা খনিজ সম্পদ থাকার পরও সৌদি আরবে গিয়ে গোলামি করা লাগে।
সম্পদ থাকার পরও সৌদি আরবে গিয়ে গোলামি করা বোঝা যায় আল্লাহ তাআলা বরকতের মুক্ত করে।
বোঝা যায় আল্লাহ তাআলা এখনো বরকতের দরজা উন্মুক্ত করে দেন নাই। এর একটা কারণ হলো স্বাধীনতার 53 বছর পার হয়ে গেল, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো, অথচ একটা সোনার খনি উন্মুক্ত করা গেল না।
এর একটা কারণ হলো স্বাধীনতার 53 বছর পার হয়ে গেল, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হলো, একটা সোনার মুক্ত করা গেল না।
বোঝা যায় সোনার খনি উন্মুক্ত করলে আমেরিকার বেগম পাড়ায় বাড়ি করা যায় না, ভারতের দালালি করা যায় না।
বোঝা যায় সোনার মুক্ত করলে আমেরিকার বেগম পাড়ায় বাড়ি করা যায় না, ভারতের করা যায় না।
এদেশের শ্রমিকদের কথা শুনে তখন চলতে হয়, এদেশের সাধারণ মানুষদের কথা শুনে যদি চলতে হয় তবে নেতৃত্ব আর নেতাগিরি চেয়ার তাদের থাকে না।
এদেশের শ্রমিকদের কথা শুনে তখন চলতে হয়, এদেশের সাধারণ মানুষদের কথা শুনে যদি চলতে হয় নেতৃত্ব আর নেতাগিরি তাদের থাকে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
প্রাণপ্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে বুঝতে হবে এমন নেতৃত্ব যেন আমাদের ঘাড়ের উপর আবারও না চেপে বসে, যে নেতৃত্বের কারণে আমাদের সারা জীবন গোলামি আর দাসত্ব করে যেতে হয়।
প্রাণপ্রিয় উপস্থিতি, এজন্য আমাদেরকে বুঝতে হবে এমন নেতৃত্ব যেন আমাদের ঘাড়ের উপর আবারও না চেপে বসে, যে নেতৃত্বের কারণে আমাদের
কথা বলেন ঠিক কিনা?
হয়। কথা বলেন ঠিক কিনা?
প্রাণপ্রিয় উপস্থিতি, এই গোলামি দাসত্ব থেকে মুক্ত হতে গেলে আল্লাহ তাআলা বললেন করণীয় একটা, সেটা হলো ঈমান আনতে হবে।
প্রাণপ্রিয় উপস্থিতি, এই গোলামী দাসত্ব থেকে মুক্ত হতে গেলে আল্লাহ তাআলা বললেন করণীয় একটা, সেটা হলো ঈমান আনতে হবে।
কি আনতে হবে?
কি আনতে হবে?
ঈমান আনতে হবে।
ঈমান।
কেননা জনপদের লোক যখন ঈমান আনবে, ঈমান আনার সাথে সাথে প্রাণপ্রিয় উপস্থিতি আমার আল্লাহ তাআলা জনপদের সমস্ত রকমের উন্মুক্ত করে দিবেন, যত বরকতের দরজা রয়েছে উন্মুক্ত করে দিবেন।
কেননা জনপদের লোক যখন ঈমান আনবে, ঈমান আনার সাথে সাথে প্রাণপ্রিয় উপস্থিতি আমার আল্লাহ তাআলা জনপদের সমস্ত রকমের দিবেন, যত বরকতের।